তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, খুব খুশি হয়েছি। টিকা লাগাই।
কেমন হবে তোরাই জানিস,
এই যে আমার ভিডিওতে তোমরা যে সবসময় পরিপাটি করে সাজিয়ে রাখা ঘর দেখতে পাও, সেই ঘরের সকালবেলা ঘুম থেকে ওঠার পর এই হাল হয়ে থাকে। আগের দিনের ভ্লগটা যারা দেখেছিলে তারা জানো প্রায় রাত সাড়ে তিনটে অবধি আমরা সিনেমা দেখেছিলাম। তাই আজ বেলা সাড়ে দশটায় ঘুম থেকে উঠেছি নির্লজ্জের মতো। এত রোদ উঠেছে, তাই স্নান সেরে কিছু জামা কাপড় রোদে শোকাতে দেবো এখন। ঝরঝরে রোদ। নর্মালি রবিবার আমিই রান্না করি, তবে আজ শাশুড়ি মা স্পেশাল কিছু রান্না করছে। চলো দেখি মা কি রান্না করছে। এই যে এইদিকে আমার শাশুড়ি মা রান্না করছে আজকে হচ্ছে মুড়ি ঘন্ট। চাপো ওদিকে, বলো কিছু মুড়ি ঘন্টটা আজকে কেমন হবে মা?
কেমন হবে তোরাই জানিস, কেমন হবে তোরা জানিস।
দেখে তো খুব সুন্দর মনে হচ্ছে। আর এইদিকে চলছে আমাদের মাছ রান্না। এই মুড়ি ঘন্টটা আমার শাশুড়ি মা খুব ভালো রান্না করে। আর ওদিকে দেখো আমি কেমন হ্যাংলার মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েই যাচ্ছি। বিয়ের আগে এরকমভাবে মা রান্না করতো আর আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতাম আর গল্প করতাম। ভেবেছিলাম বিয়ের পর হয়তো দিনগুলো বদলে যাবে, তেমন কিন্তু কিছুই বদলায়নি। কেন জানো? বদলায়নি শুধুমাত্র এই শাশুড়ি মা আর শ্বশুর বাবার জন্য। আমি প্রায় প্রতিদিনই হালকা পাতলা ক্লিন করতে ভালোবাসি, তবে সানডে করে আমি ঘরগুলো ডিপ ক্লিনিং করি। আমার ঘরে প্রচণ্ড রকমের ধুলো জমা হয়। আজ সমস্ত জানলা দরজাগুলো পরিষ্কার করব ভাবলাম। কলিন দিয়ে পরিষ্কার করলে না দাগগুলো একদম ঠিকঠাকভাবে উঠে যায়। বিয়ের আগে এসব আমার মাথাতেও আসতো না। ঘরে নোংরা দেখলেও কোনো হেলদোল ছিল না আমার, কারণ জানতাম মা বাবা পরিষ্কার করে দেবে। আর এখন শুয়ে শুয়ে কোথাও নোংরা দেখলেও মনে হয় আমাকেই পরিষ্কার করতে হবে। ওই যে কি একটা গান আছে না, সিঁথির ওই একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। যাই হোক, সবটা হয়তো বদলালো না, তবে কিছুটা বদলেছে। আসলে আমি এখন অকর্মার থেকে একটু কর্মার হয়েছি, তাই। জায়গার জিনিসগুলো যদি আমরা ঠিক মতন জায়গায় রাখতে পারি তাহলে পরে এক গাদা ঢিপ হয়ে থাকে না গোছানোর জন্য, পরে খুব পরিশ্রমও লাগে। এটা কিন্তু ঘরগুলো সবসময় গুছিয়ে রাখার একটা খুব ভালো টিপস দিলাম তোমাদের। ঘরটা গুছিয়ে রাখার পর ঠিক এরকম দেখতে লাগছিল। কেমন লাগছে একটু আমাকে জানিও। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধ্যায় বেরোলাম ওর জন্য শপিং করতে। মা তার জামাইকে টাকা দিয়েছে পয়লা বৈশাখের জন্য। এখন আবার জামাইয়ের দর অনেক বেশি আমার থেকে। কোনটা? এটা, এই কালারটা বার করো।
কোনটা চুজ করতে পারছি না, একটু সাদাটা দেখাও। এটা সাদা ঠিক না, অফ হোয়াইট। হ্যাঁ হ্যাঁ, এই অমরে শেডগুলো, এই স্কাই কালারটাও বেশ ভালো।
আঠারোশো টাকা দাম, আঠারোশো টাকা করে।
হ্যাঁ, ওয়াও, এটা বেশ পছন্দ হয়েছে। কি পাচ্ছ খুঁজে? কোনটা?
এই যে এটা
আর প্যান্টটা দেখি। হুম, ঠিকঠাক।
টিকা, বলে টিকা লাগায়
অনেক ঘাটাঘাটির পর শেষে এটা আমাদের পছন্দ হলো। আর বর নেবে আমি নেব না, এটা আবার হয় নাকি? ফুচকার সাথে ফাও তো ফ্রি থাকবেই। তাই আমিও দেখলাম কোন কুর্তিটা নেওয়া যায়, কারণ আমরা কোথাও একটা বেড়াতে যাচ্ছি, সেটা না হয় পরে জানাবো।
না,
এই অফ হোয়াইট কালারের কুর্তাটা আর নিয়ন গ্রিন কালারের কুর্তা সেটটা নিলাম। কেমন লাগছে গো?
বললো ব্যাগ নেয়নি।
কতটি জামা নিয়ে আমরা যাচ্ছি। চল। রাতে আমাদের বন্ধু এসডির জন্মদিন ছিল, ওর জন্মদিনটা ঠিক এভাবেই আমরা সেলিব্রেট করলাম।
নতুন লাইটার কি ভাই?
পুকি গালার আনছি।
ও কি কালার?
এই যে এসডি
চলো happy birthday
Happy birthday to you, happy birthday, happy birthday to S D, happy birthday,
happy birthday to you.
এই নিভেই গেল রে।
ছেলেমেলে চাকু দেয় নাই, ছেলেমেলে ওইটা খাবো, ওইটা খাবো এইদিকে।
আয় খা,
এটা আমি খাই, খাবি না।
তিন তো বাল এমনি হচ্ছে না, আবার লুঙ্গিতে চেন
হ্যাপি বার্থডে। এবার গিফট দাও আমাদের। হ্যাঁ, এই যে এসডি, খোলো খোলো খোলো।
খুলবে এখন এসডি তো সবার সামনে।
খাই দেখি কেকটা। কেকটা ভালো খেতে, কেকটা ভালোই। বল জনতা তুমি খাবা?
হ্যাঁ, ডেজার্ট।
আরে দিবাকর আনতে গেছে না।
এই যে এসডির মোবাইল, ধরো একটু দেখাও, একটু দেখাও। তুমি খুশি হয়েছো?
হ্যাঁ খুব খুশি, খুব খুশি হয়েছি। এত ভদ্র।
ভদ্র গিফট তো মানে দেওয়া হয়েছে। এভাবেই কাটলো আমার রবিবারের দিনটা। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।